আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি।
এটা হচ্ছে আমাদের হোটেলের রুম, 5 নম্বর ঘর। এখানে হচ্ছে বাথরুম, টিভিও রয়েছে ঘরের মধ্যে। আচ্ছা, এখানে ব্যালকনি। আচ্ছা, এখান থেকে দেখা যাচ্ছে আমরা আছি তিনতলায়।
সর সর সর, দাঁড়া দাঁড়া দাঁড়া। আর ভাঙে ভাঙে না ওটা কি? বড় কর একটুখানি, বড় কর। বড় আগে নিচে।
পাতলা পাতলা আনো না ওখান থেকে, ওই তো ওখানেই আছে, বেছে বেছে আনো।
অত মোটাটা দিস না, পাতলাটা দে।
হ্যাঁ।
অনেক কষ্ট করে অবশেষে হোটেলের মালিককে রাজি করিয়ে হোটেলের ছাদেতে আমরা এরকম ফায়ারের ব্যবস্থা করেছিলাম। এখানে এই আগুন জ্বালিয়ে চারদিকে নাচবো বলে ঠিক করেছিলাম। পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে।
কে জ্বালালো লাইটটা? ভালো লাগছে দেখতে।
আমরা সবাই প্রায় রেডি বেরোনোর জন্য, তবে কিছুজন এখনও আসেনি, তাদের জন্য বসে অপেক্ষা করছিলাম। আমাদের হোটেলের নাম পিওরিটি মহল, স্পট অন। বাইরে থেকে হোটেলটা এরকম দেখতে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। মেনলি এটা একটা মেলা খাদ্য উৎসবের।
কোথায়?
খুব সুন্দর এই জায়গাটা, এইখানটা।
এই জায়গাটা মেনলি ফটো তোলার জন্যই বানিয়েছে। সবাই ছবি তুলছিল, তাই আমিও চলে গেলাম দু চারটে ছবি তোলার জন্য।
তাহলে আর যাওয়া যাবে না, রাস্তা ফাঁকা।
খাদ্য উৎসবের মেলায় এসে কিছুই খাবো না তাই কি কখনো হয়? তাই আমাদের খাওয়া দাওয়াও শুরু।
জলার মন্দির। সত্যি সাত রঙের আকৃতি আমাদের সকলের হৃদয়
ঠান্ডা প্রচুর।
দেখে মনে হচ্ছে বাঁধাকপির কুচনো,
ছুঁয়ে যাচ্ছে উৎসবের মধ্যে। লাল রঙের উপস্থাপনা, সমবেত নৃত্য দেখে।
ঠান্ডা লেগে যাবে।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে।